নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। কাছে দূরের দেশে বিদেশের বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা যে তোমরা আমার পাশে আছো। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। এইরকম সুন্দর সুন্দর পরোটা করার জন্য আমি নিয়ে নেবো একদম নতুন ধরনের একটা জিনিস, লাউ। আজকে বানাবো লাউ পরোটা। লাউ পরোটা বানানোর জন্য লাউটা আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে ঘষুনির সাহায্যে এইভাবে ঘষে নিয়েছি, ঝিরিঝিরি করে কেটে নিয়েছি লাউটা। নিয়ে ভালো করে নুন একটু দিয়ে মেখে কিছুক্ষণ রেখে এবার জলটা চিপে চিপে ফেলে দেব। যতটা জল বের করে দিতে পারবে ততটাই ভালো, কারণ লাউয়ে অনেক জল বেরায়। এইভাবে আমি জলগুলো চিপে ফেলে দিয়ে নিয়ে নিলাম ময়দা। লাউ যতটা নেবে এবং সেই লাউটা মাখতে মানে ডোটা টাইট করার জন্য যতটাই ময়দা লাগবে ততটাই দেবে। এখানে মাপ বলা যাবে না যে যতটা বানাবে। আমি দিয়ে দিলাম নুন আর একটু চিনি আর দেবো তেল। এটা দেবো ময়নের জন্য। এটা একটু মিশিয়ে নিয়েই তেল নুন চিনিটা একটু মিশিয়ে নেব, নিয়ে দিয়ে দেবো লাউ। হ্যাঁ প্লিজ বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করো, এইটুখানি অনুরোধ রইল বন্ধুদের কাছে। ঠিক এইভাবে টাইট করে আমি ডো বানিয়ে নিয়েছি। এরা মেখে রাখতে হবে না, কারণ লাউ আছে জল ছাড়বে, সেই জন্য এটা মেখেই বানিয়ে নিতে হবে সুন্দরভাবে। এটা যেহেতু লাউ আছে সেই জন্য নুন নুন চিনিটা গলে যাবে তাড়াতাড়ি, কোনো অসুবিধা হবে না। হাত দিয়ে চেপটে চেপটে বেলে নিয়েছিলাম, তাও একটু বেলনির সাহায্যে আর একটু পাতলা করে নিলাম। একটা একটা করে এইভাবে ভাজতে পারো, কিংবা আমি ভেজেছি একসঙ্গে দুটো তিনটে করে, সেটাও তোমরা ভাজতে পারো। কিন্তু হ্যাঁ, হালকা আঁচে চেপে চেপে ভাজবে। লাউটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, কিন্তু লাউ তো এমনিই সেদ্ধ হয়ে যায়, কোনো ব্যাপার না। এটা তুমি যে কোনো জিনিস দিয়ে খেতে পারো, সবজি দিয়ে খেতে পারো বা মিষ্টি টাইপের কিছু দিয়ে খেতে পারো। আমি দিয়েছিলাম খেজুরের গুড়, গাছের থেকে তৈরি করা দেহ চাষিদের কাছ থেকে খেজুরের গুড় এনেছিল। সেই খেজুরের গুড় দিয়ে খেতে যা লেগেছিলো কি বলবো। একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা টেস্ট হয়েছে। অনেকেই আছে লাউ খেতে চায় না, অনেক বাচ্চারা বড়রা, তাদের দেখবে এইভাবে দেবে, তারা লাউ কি কিছুই বুঝবে না, খাওয়া শেষে বলবে তারা অবাক নিজেরাই হবে। দেখো আমি একসঙ্গে তিনটে ভেজে নিচ্ছি।
তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা, কাছে দূরের পুরানো নতুন সবার জন্য অনেক ভালোবাসা। সবাই প্লিজ ভিডিওটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবে এবং লাইক আর কমেন্ট আর একটা শেয়ার করে আমার পাশে থাকবেন। এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে এই ধরনের ছোটোখাটো রেসিপি সবার আগে আপনি দেখতে পারেন। পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে। অবশ্যই বলবেন রেসিপিটা কেমন হয়েছে, আর পরোটাগুলো দেখলে বুঝতে পারবে যে কতটাই সফট হয়েছে, কতটাই টেস্টি। একদিন বানিয়ে খেয়ে দেখো। লাউ অনেকে খেতে চায় না, দেখবে এইভাবে লাউ বাচ্চাদের দেবে। বাচ্চারা তো বিশেষ করে সবজি খেতেই চায় না, এটা বানানো হয়েছে একমাত্র বাচ্চাদের কথা ভেবে। বাচ্চাদের কাছে এটা সুন্দর একটা রেসিপি। সবাই ভালো থাকবে।